নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে লোকসভা নির্বাচনের ঠিক প্রাককালে আগামী 1 জুন হচ্ছে শেষ নির্বাচন। দমদম লোকসভা কেন্দ্রে আপনারা সকলেই জানেন তৃণমূলের সৌগত রায় দাঁড়িয়েছেন, সিপিএম এর সুজন চক্রবর্তী এবং বিজেপির হচ্ছে শীলভদ্র। এই তিনজনের মধ্যে ফাইটিং। কিন্তু আজকে দীর্ঘ 23 বছর পর হঠাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাগুইআটিতে জনসভা করতে আসছেন। প্রশ্ন হচ্ছে, 23 বছর আগে তিনি 2001 সালে এই বাগুইআটি 44 নম্বর বাস স্ট্যান্ডে জনসভা করে গেছিলেন। তারপর তিনি কখনো ঘুরে তাকাননি উত্তর কলকাতার দিকে, বাগুইআটির দিকে। প্রশ্ন হচ্ছে কেন? প্রশ্ন হচ্ছে কেন 23 বছর পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মনে হলো যে এইবারে বাগুইআটির যে জনসভা, দমদম লোকসভা নির্বাচন যে কেন্দ্র, সেই কেন্দ্রে তাকে ভোটের প্রচারে আসতে হবে, জনসভায় আসতে হবে। এই হচ্ছে আজকের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দর্শক, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, যে ভদ্রমহিলা যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2011 সালে মুখ্যমন্ত্রী আসনে বসার পরেও তিনি একবারের জন্য বাগুইআটির দিকে, দমদম লোকসভার দিকে ঘুরে তাকাননি, চেয়ে দেখেননি। তিনি 44 নম্বর বাস স্ট্যান্ডের আজকে 2001 সালে তিনি নির্বাচনের জনসভা করে গেছিলেন। তারপর থেকে তিনি কখনো মুখ ফিরে তাকাননি। তাহলে আজকে কেন প্রয়োজন হলো, কেন তাকে আসতে হচ্ছে লোকসভার এই প্রাককালে একদম শেষ লগ্নের যে প্রচার, সেই প্রচারে তাকে আসতে হচ্ছে? তার কারণ হচ্ছে, যেটা আমরা মনে করছি সেটা হচ্ছে সিপিএম এর হেভি ওয়েট ক্যান্ডিডেট সুজন চক্রবর্তী, যিনি ভোটে দাঁড়িয়েছেন এই লোকসভা থেকে, দমদম লোকসভায় তিনি একেবারে প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন, তার সাথে বিজেপির শীলভদ্র। তবে মূল যে লড়াই, সেই লড়াইয়ের কিন্তু একটা বড় অংশ সুজন চক্রবর্তী কিন্তু থাবা বসাবে বলে সাধারণ মানুষ থেকে শুরু করে ওয়াকিবল মহল মনে করছেন যে সুজন চক্রবর্তী যেভাবে ভোটের প্রচার করছেন আর যেভাবে এক একটা সভায় সিপিএম এর মিটিং মিছিলে যেভাবে ভিড় হচ্ছে, জনসভায় যেভাবে ভিড় হচ্ছে, তাতে কিন্তু সুজন চক্রবর্তী সৌগত রায়ের যে ভোটের যে থাবা, সেই ভোটের কিন্তু একটা বড় অংশে থাবা মারবে বলে সাধারণ মানুষ থেকে শুরু করে ওয়াকিবল মহলের বিশ্বাস। সেই জায়গা থেকে মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন যে তিনি যদি এখানে প্রচার না করেন তাহলে কোথাও একটা খামতি থেকে যেতে পারে, কোথাও একটা মানুষের মধ্যে মমতা ব্যানার্জির যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে অটুট রাখার জন্য ২৩ বছর পর তিনি আবার একটা চমক দেওয়ার চেষ্টা করছেন যে বাগুইআটির জনসভা থেকে তিনি চাইছেন যে এই লোকসভা, দমদম লোকসভা কেন্দ্র যাতে সৌগত রায় জিতে আসেন। কারণ এই প্রবীণ নেতাকে নিয়ে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জির একটা বড় দ্বন্দ্ব ছিল। অভিষেক ব্যানার্জি কোনোভাবেই চাইছিলেন না যে সৌগত রায় ভোটে দাঁড়াক, কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি তার নিজস্ব ক্যারিশমায় সৌগত রায়কে দাঁড় করিয়েছেন। সৌগত রায়কে জেতাতে হবে, এটা একটা বড় চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জের জন্য সাধারণ মানুষের জন্য নয়, সাধারণ মানুষের কাছে আসার জন্য নয়, তিনি চ্যালেঞ্জকে জেতার জন্য, নিজের চ্যালেঞ্জ যে সৌগত রায়কে জেতাতে হবে, আর তা না হলে তার ভাইপোর কাছে তার মুখ দেখানোর জো থাকবে না, কারণ তিনি ভাইপোর সাথে চ্যালেঞ্জ করেছেন। চ্যালেঞ্জ কিন্তু সরাসরি নয়, চ্যালেঞ্জ একেবারে সামনাসামনি বাজি লড়া তা কিন্তু নয়। একের পর এক মিটিং হয়েছে যেখানে বারবার করে অভিষেক ব্যানার্জি চেষ্টা করেছেন, বোঝাবার চেষ্টা করেছেন মমতা ব্যানার্জিকে যে নবীন যারা তাদেরকে তুলে আনতে হবে, প্রবীণদেরকে সরাতে হবে। কিন্তু মমতা ব্যানার্জি চেয়েছেন প্রবীণ আর নবীনের মেলবন্ধন, এবং সেই জায়গা থেকে সৌগত রায়কে জেতানোর যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার জায়গা থেকেই কিন্তু আজকে বাগুইআটির ৪৪ নম্বর বাস স্ট্যান্ডে মমতা ব্যানার্জি আসছেন এবং এখানে মিটিং করার জন্য, মানুষের কাছে এটা বোঝাবার জন্য যে মানুষের সাথে আছেন মমতা ব্যানার্জি। কিন্তু তাই কি মমতা ব্যানার্জি সত্যি তার মানুষের জন্য আসছেন? না, মমতা ব্যানার্জি আসছেন তার নিজের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে জেতার জন্য। দর্শক, আমরা এই মুহূর্তে সুজন চক্রবর্তীকে পেয়েছি, সিপিএম নেতা, যিনি দমদম লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন, প্রার্থী হয়েছেন সিপিআইএম এর কংগ্রেস সমর্থিত যিনি প্রার্থী, সেই সিপিএম প্রার্থী আমরা সুজন চক্রবর্তীকে জিজ্ঞেস করব যে সুজনদা, এই মুহূর্তে আপনার কাছে, আমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নটা করছি দর্শক শুনুন।
হ্যাঁ সুজনদা নমস্কার, আমি বিশ্বজিৎ পাল বলছিলাম Sangbad Abirbhab থেকে।
হুম।
আপনি তো দমদম লোকসভা থেকে দাঁড়িয়েছেন, তো আজকে মমতা ব্যানার্জি ২৩ বছর পর বাগুইআটিতে, আপনি যেখানে মিছিল করে গেছেন, মিটিং করে গেছেন বাগুইআটির ৪৪ নম্বর বাস স্ট্যান্ডে, আজকে মমতা ব্যানার্জি এখানে আসছেন মিটিং করতে, আপনার প্রতিক্রিয়া কি? মানে হঠাৎ করে সুজন চক্রবর্তী এখানে দাঁড়িয়েছেন বলেই কি তিনি ২৩ বছর পর আসছেন?
কি দরকার, ওনার ইচ্ছে হয়েছে উনি এসেছেন, আমার ভেবে লাভ কি? উনি মুখ্যমন্ত্রী, লোককে জিজ্ঞেস করলে উনি যেন উত্তর দেন যে ২৩ বছর নিয়ে আসার সময় পাননি কেন? ওনার ইচ্ছে হয়েছে উনি এসেছেন, ভালো করেছেন, আরো কয়েকবার আসুন।
নাকি ভয়ে?
আমি বলতে পারবো না, ভয়ে না ভক্তিতে না দুঃখে না অভিমানে, আমি বলতে পারবো না, কিন্তু আরো কয়েকবার আসুন, আরো তো টাইম আছে। কালকে ফের দুটো তিনটে জায়গাতে যান, পরশু দিন দুটো তিনটে জায়গাতে যান, ৫-৬ বার তো মিটিং করলেন, আরো কয়েকবার করুন। ঘন ঘন আসাটা তো ভালো। হেলিকপ্টারে উঠবেন, এসে নামবেন, বক্তৃতা দেবেন, বাংলার যা হচ্ছে তাই চলবে। উনি মিটিং করলে আমার কোনো আপত্তি নেই, যত ইচ্ছা করুন।
আর আর একটা ছোট্ট জিনিস জানতে চাইছি সুজনদা, যেটা হচ্ছে ১৪৪ ধারা জারি করা হয়েছে ২৮ তারিখ থেকে, আপনার ছোট্ট একটা যদি প্রতিক্রিয়া দেন।
এটা আইনগত কি ভিত্তি আছে বোঝা যাচ্ছে না, থাকার কথা নয়। নির্বাচনী প্রচার রাজনৈতিক দলগুলোর রাইটের মধ্যে পড়ে। ১৪৪ ধারা করে কি রাজনৈতিক দলগুলোকে তাদের মিছিল মিটিং বন্ধ করার জন্য ব্যবস্থা করা হচ্ছে? সেটা হলে ঠিক হবে না। হঠাৎ কেন ১৪৪? আর ঘন ঘন ১৪৪ কেন? সারা কলকাতাটাই তো প্রায় ১৪৪ করে রেখেছে। কেউ প্রতিবাদ করতে পারবে না, কেউ মিছিল করতে পারবে না, কেউ মিটিং করতে পারবে না। বেঠিক হচ্ছে না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুজনদা, অসংখ্য ধন্যবাদ।
দর্শক শুনলেন আপনারা, সুজন চক্রবর্তী একদম পরিষ্কার বললেন, তিনি বলছেন তার যে বক্তব্য, স্বভাব সিদ্ধ যে বক্তব্য, তিনি কিন্তু একেবারে পরিষ্কার বুঝিয়ে দিলেন যে কেন মমতা ব্যানার্জি আসছেন। আর তার সাথে সাথেই ১৪৪ ধারা নিয়ে যেটা আমাদের সব থেকে বড় প্রশ্ন ছিল যে এই ১৪৪ ধারা প্রয়োগ করাটা কি সঠিক হচ্ছে, একেবারে তিনি কিন্তু বলেছেন এটা কিন্তু নৈতিক নয়, অনৈতিক হচ্ছে। এবং এই সংবাদ দর্শক আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, যদি কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।